ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد। প্রথম নাম্বার জাতি, আল্লাহর কোরআন বলছে প্রথম জাতির নাম হলো আদ জাতি। আদ জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত হুদ আলাইহিস সালাতু সালাম। দ্বিতীয় নাম্বার জাতির কথা আল্লাহ উল্লেখ করেছেন, জাতির নাম হলো সামুদ জাতি। দ্বিতীয় নাম্বার জাতির নাম হলো সামুদ জাতি। সামুদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম। তৃতীয় নম্বর জাতির নাম হলো ফেরাউন জাতি। ফেরাউন জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত মূসা আলাইহিস সালাতু সালাম। আর বর্তমান জাতি, এই জাতির কাছে আল্লাহ তাআলা পয়গম্বর পাঠাইলেন শেষ জাতি, বনি আদমের শেষ সন্তান, শেষ জাতি, এরপরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। এই জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাইলে আলোচনা করব আজকে চারটা জাতি নিয়ে। কয়টা জাতি? বর্তমান জাতি, কয়েকপরে ফেরাউন জাতি, সামুদ জাতি, আদ জাতি। প্রথম আলোচনা হবে আদ জাতি নিয়ে। সুবহানাল্লাহ কোন না? আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনারা যদি মাঝে মাঝে আওয়াজ না দেন আমি দোয়া করে যাবো। আমি বুঝে নিব যে আপনার পেটে ক্ষুধা লেগে গেছে।
ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد।
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলেন, ওগো নবীজি,
আপনি কি দেখেননি আপনার আল্লাহ আদ জাতির সাথে কি আচরণ করেছেন, কি ব্যবহার করেছেন?
কি আচরণ করলেন আল্লাহ আদ জাতির সাথে? আদ জাতি বা কি অপরাধ করেছিল, কি অপরাধের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন? আদ জাতির মধ্যে একটা গোত্র ছিল
ইরামাদাতিল ইমাদ।
আপনাদের এই সমাজের মধ্যে বংশ আছে কিনা নাই? আর একটু জোরে কোন, আছে কিনা নাই? এই সমাজের মধ্যে বংশ আছে, কিছু বংশ আছে ছোট বংশ, কিছু বংশ আছে বড় বংশ, কিছু বংশের মধ্যে মাপদর আছে, কিছু বংশের মধ্যে মাপদর নাই। এরকম ঠিক কিনা? সেম আদ জাতির মধ্যে একটা গোত্র ছিল, যে গোত্রের নাম ছিল ইরাম গোত্র। ইরাম গোত্রের লোকগুলো, আল্লাহর কোরআন বলছে ইরামাদাতিল ইমাদ। সেই আদ জাতির মধ্যে ইরাম গোত্রগুলো, ইরাম গোত্রের লোকেরা এরা সুটাম দেহের অধিকারী ছিল, একটা একটা লম্বা লম্বা ছিল। অনেক শক্তি আল্লাহ তাদেরকে দিয়েছিলেন। এদের এই শক্তির কারণে আল্লাহ তাদেরকে শক্তি দিয়েছিলেন। শক্তিটা তো আল্লাহই দিয়েছিলেন। এই শক্তি দেওয়ার কারণে তাদের ভিতরে অহংকার এসেছিল। এই অহংকারের কারণে আল্লাহ তাদেরকে পতন ঘটালেন, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। কেন এই কথাগুলো বললাম? প্রত্যন্ত অঞ্চলের মধ্যে, গ্রামগঞ্জের মধ্যে এমন কিছু বংশ আছে রে, যেই বংশগুলোর মধ্যে যদি মানুষ বেশি থাকে, অর্থ সম্পদ বেশি থাকে, তখন অন্য অন্য বংশগুলোর উপরে তারা জুলুম করে, অত্যাচার করে। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? দেখা যাচ্ছে বড় বংশের লোকের সাথে যদি ছোট বংশের জমি যদি থাকে, তাহলে তার শক্তির কারণে, লাঠির কারণে, অর্থের কারণে, মানুষ থাকার কারণে ছোট বংশের লোকের জমির আইল অর্ধেকটা ভিতরে ঢুকায়া দেয়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা ভালো করে বুঝবেন। এই জন্য বড় বংশের লোকেরা যারা আছেন, আমি আগেই বলেছি, আমি সত্য কথা বলে যাব, আমাকে আপনারা দাওয়াত দেন বা না দেন আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর কাঠগড়ায় বড় বংশ হোক আর ছোট বংশ হোক, সব বংশগুলো আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে কি হবে না? সবাই আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কাউকে একটু শক্তি বেশি দেয়, আল্লাহ কাউকে শক্তি কম দেয়। আল্লাহ তোমাকে শক্তি বেশি দেওয়ার কারণে যাকে আল্লাহ শক্তি কম দিয়েছে তার উপর তুমি জুলুম করবা না, অত্যাচার করবা না, নির্যাতন করবা না। যেরকম ঠিক কিনা? এখন বুঝে থাকলে বলেন, আপনার বংশের মধ্যে লাঠির জোর বেশি, বুঝেন তো কথা বুঝে আসে? আপনার বংশের মধ্যে লাঠির জোর বেশি, এই জন্য কি আপনি ছোট বংশের উপর অত্যাচার করবেন? অত্যাচার করবেন? অত্যাচার কখনোই করবেন না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ইঙ্গিত দিয়ে বোঝালেন, নবী গো, আপনি পৃথিবীতে আসার আগে আমি পৃথিবীতে একটা জাতি পাঠিয়েছিলাম, সেই জাতির নাম হলো আদ জাতি। আদ জাতির ইরাম গোত্রের লোকেরা সুটাম দেহের অধিকারী ছিল, তাদের ভিতরে একটা অহংকার ঢুকেছিল, তাদেরকে কেউ পরাজিত করতে পারবে না, তারা কোনোদিন ধ্বংস হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, আদ জাতিরে আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে পাঠাইলাম তোমাদেরকে ধ্বংস করার জন্য। আমি আল্লাহর বেশি কিছু লাগবে না, আমি আল্লাহ তোমাদেরকে ধ্বংস করার জন্য শুধুমাত্র একটা তুফান পাঠাইলাম।
কি পাঠাইছে? আর একটু জোরে কর, যে মাইক খাওয়া যায় না, চিল্লাইতেছে দেখে কথা বোঝা যায়, চিল্লাইলে কথা আসে আর না চিল্লাইলে কথা আসে না। আগামীকাল টাঙ্গাইলকে মাহফিল করতে পারবো? এখান থেকে যেতে হবে টাঙ্গাইল, আসছি জামালপুর থেকে, এরপরের দিন থাকবো কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সেই কুড়িগ্রাম, কত দূরে থাকবো। এই মাইক দিয়ে আমরা বয়ান সচরাচর বেশি লম্বা করব না। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, এই আদ জাতির ভিতরে অহংকার ঘটে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করার জন্য তুফান পাঠিয়েছিলেন। মাঝে মাঝে আপনাদের এলাকায় তুফান আসে কি আসে না? আর একটু জোরে কোন, আসে কি আসে না? মাঝে মাঝে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে তুফান আসে। তুফান যখন আসে তখন বড় বংশের উপরও তুফান আসে, ছোট বংশের উপরও তুফান আসে। তুফান যখন আসে মসজিদের উপর দিয়েও যায়, স্কুলের উপর দিয়েও যায়, বিল্ডিং এর উপর দিয়েও যায়, আবার ছোট ছোট ঘরের উপর দিয়েও যায়। জোরে কোন ঠিক কিনা? তুফান আসলে দেখা দেখা তুফান আসে না, আল্লাহ রাব্বুল আলামিন তুফান পাঠায়া দিলেন। এমন তুফান আল্লাহ পাঠাইলেন যে তুফানের মাধ্যমে আদ জাতি ধ্বংস হয়ে গেল, তাদের রাজত্ব শেষ হয়ে গেল। ক্ষমতা কার কাছে? আর একটু আস্তে কোন, কার কাছে? আর একটু জোরে বলেন কার কাছে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম
আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সমস্ত ক্ষমতা কার হাতে? আল্লাহ বলেন আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর ক্ষমতা কার হাতে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? এ মুসলমান, পান্তার গায়ের মুসলমান, একটা সেকেন্ড ভরসা নাই রে বাবা। বাহাদুরি কইরো না, শক্তির বড়াই কইরো না। এখন তুমি শক্তির বড়াই দেখাইবা, এখান থেকে তুমি আর তোমার ঘরে নাও যেতে পারো। এই জন্য বাবারে ইতিহাস থেকে সাক্ষী নাও, যারাই বড়াই করেছে, শক্তির বাহাদুরি যারাই করেছে, এরা পৃথিবীতে টিকতে পারে নাই। আদ জাতি ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র একটা তুফানের মাধ্যমে। আল্লাহ যদি তুফান দেয়া দেয়, এখন তো আপনাদের বাড়িতে বিল্ডিং আছে, বাড়িতে টিনের ঘর আছে। এমন একটা সময় ছিল এই পান্টার গায়ে কোনো বিল্ডিং ছিল না, এই পান্টার গায়ে কোনো টিনের ঘর ছিল না, যত ঘর ছিল সব সনের ঘর, বনের ঘর। কথা বুঝে আসেনি আপনারা? আমার সনের ঘর ছিল, বনের ঘর ছিল, পুরা পান্টার গাঁয়ের মধ্যে একটা টিনের ঘর পাওয়া যাইতো না, বিল্ডিং তো বহুত দূরের কথা।
এখনো তুফান আসে, সেই সময় তুফান আসতো। এখন মানুষ বিল্ডিং এর ভিতরে তাইকা টিনের ঘরে থাকে, পিলার বানাইছে সিমেন্টের ফালা। কিন্তু আগের যুগে কোনো সিমেন্টের ফালাও ছিল না, ফালা ছিল বাঁশের ফালা। যেরকম ঠিক কিনা? ফালা ছিল বাঁশের ফালা। এই যে দাদা একজন আসছে এখানে, যখন এই তুফান আসতো, চারটা খুঁটি, চারটা ঘরের চারটা কোণার মধ্যে চারটা খুঁটি ছিল বাঁশের, বড় শক্ত দিত। যখন এই তুফান আসতো, সেই খুঁটির মধ্যে ধরে বলতো, দয়াল লাগে আল্লাহ, তোমার দোহাই লাগে মালিক, আমার এই ঘরটা তুমি ভেঙ্গে দিও না রে মালিক। আমার যে অর্থ নাই, সম্পদ নাই, টাকা নাই, যদি তুমি আমার এই ঘরটা ভেঙ্গে দাও, আমি আর এই ঘরটা কিভাবে বানাবো, কিভাবে আবার আমি সুন্দর করে বানাবো, এই ছোট ছোট বাচ্চাদের কিনে কিভাবে কোথায় গিয়ে আমি এই বাঁশ নিয়ে আসবো, আমার তো টাকা না। সেই মানুষগুলো কান্ত, আল্লাহকে বেশি বেশি করে ডাকত। ঠিক কিনা আমার ভাইয়ারা? তাহলে সে আল্লাহ এখনো আছে কিনা নাই? আল্লাহ ইচ্ছা করলে সেখানকার তুফান আর এখানকার তুফান, এখন আল্লাহ ইচ্ছা করলে এর চাইতে আরো দ্রুত বেগে তুফান পাঠাইতে পারে কি পারে না? আর রহমান, পরম করুণাময় দয়াল আল্লাহ আমাদেরকে বিপদ দেয় না, আমাদেরকে আল্লাহ ধ্বংস করে দেয় না, আমাদের জমি জমা সব কিছু ঠিক রাখে। মানুষ যখন অন্যায় বেশি করে, অপরাধ বেশি করে, তখন মাঝে মাঝে আল্লাহ কিছু বন্যা দেয়। ঠিক কি না? মাঝে মাঝে আল্লাহ কিছু বন্যা দিয়ে তোমার জমি জমা শেষ করে দেয়, তোমার রাস্তাঘাট ভেঙে দেয়। আজকে যখন ছাতক থেকে রওনা দিলাম, আমার সভাপতিরে বললাম, মনটা তো চাইতেছে আজকে ইমপিরে দূরি, কিন্তু সুবুজ ভাই বললেন, সভাপতি বললেন, এই দিক সেই দিক কোথাও যাইবেন না, শুধু ঠান্ডা ঠান্ডা বয়ান করতাম। এই জন্য আমি মনে করছি আমার সভাপতিরা বিতর্কিত বানাবো না, গরম মানুষ যারা অপরাধী, অপরাধীর কথা আজকে বলতাম না, কারণ অপরাধীর কথা বললে যদি সভাপতিরে কেউ খারাপ বলে, তাহলে এই অপরাধীর কথা আমার বলার দরকার নাই। যদি অপরাধীদেরকে দূরি, তাহলে যারা এই রাস্তাঘাট করেছে, টাকা অবশ্যই বাজেট হয়েছে, কিন্তু কেন রাস্তা সুন্দর হয় না? জোরে কোন ঠিক কি না? আজকে বিসিল্লা দিতাম নাম না ধরে ছিলেন তো হয়তো না করছে ডাইরেক্ট নিষেধ। আমার ভাইরা তাহলে আসেন, ভালো করে বুঝে নেবেন। যেটা বলতেছিলাম, আদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিলেন। কেন আল্লাহ ধ্বংস করে দিলেন? একটাই মাত্র কারণ, তাদের ভিতরে অহংকার ঢুকে গেছিল। অহংকারের পরিণাম ভালো না, অহংকার করলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়। জোরে কোন ঠিক কিনা?
নাম্বার 2, দ্বিতীয় নম্বরে চলে যাই।
ওয়াসামুদাল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইলেন আরেকটা জাতি, জাতির নাম হলো সামুদ জাতি। কোন জাতি? ভাইরা ভালো করে বুঝে নেবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতি পাঠিয়েছিলেন সামুদ জাতি। সামুদ জাতিকে আল্লাহ কেন ধ্বংস করে দিলেন? এই সামুদ জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম। পয়গম্বরের নাম কি? হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম। তার জাতিকে দাওয়াত দেয়, কেউ সালেহ আলাইহিস সালাতু সালামকে নবী মানতে চায় না, আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকৃতি দিতে চায় না। প্রত্যেকটা সমাজের মধ্যে কিছু দুষ্ট লোক থাকে, এই সমাজের মধ্যে হইতে পারে কোন দুষ্ট লোক আছে। সামুদ জাতির সময় কিছু দুষ্ট লোক ছিল, ওই দুষ্ট লোকদের মধ্যে কিছু দুষ্ট লোক আইসা বলো, ও সালেহ পয়গম্বর, তুমি যে দাবি করো তুমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর, তোমার আল্লাহ এক, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তোমাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে বুঝে নেব তুমি সত্যিকারের নবী। কি প্রশ্ন? প্রশ্নটা হলো, এই যে পাহাড় আছে, এই পাহাড়ের নিচে একটা পাথর আছে, এই পাথর থেকে যদি তুমি একটা উটনি বের করতে পারো, উটনিটা হতে হবে 10 মাসের গর্ভবতী উটনি। উটনি কয় মাসের? এই পাহাড়ের নিচে এই দিকটা যখন আসি, ছাতক থেকে যখন পান্টার গাঁও আসি, রাত্রের বেলা আসলে যখন ওই দিকে তাকাই শুধু পাহাড় দেখা যায়। যেরকম ঠিক কিনা? শুধু পাহাড় দেখা যায়। এই যে 25 তারিখ আবারও আসতেছি বিশ্বম্ভর তাহেরপুর, জায়গাটার নাম বাদাঘাট। এই 25 তারিখ প্রোগ্রাম কোথায়? বাদাঘাট। বাদাঘাটটা কি পাহাড়ের কাছে না? পাহাড়ের কাছে। এ ভাইয়েরা আমার ভালো করে বুঝবেন, সামুদ জাতির সম্প্রদায়ের মধ্যে কিছু দুষ্ট আকৃতির লোকেরা পয়গম্বরকে বলে, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে এই পাথরের ভিতর থেকে 10 মাসের উটনি বের করবা, আর উটনিটা হতে হবে গর্ভবতী। উটনি তো বের করবা, আবার এটা কি হইতে? গর্ভবতী উটনি হতে হবে। সালেহ পয়গম্বর চিন্তা করলেন, পাথরের ভিতর থেকে তো উটনি বের হওয়া সম্ভব না, ধানকে তো ধান ধরবে এটাই স্বাভাবিক, পেঁপে গাছে পেঁপে ধরবে এটাই স্বাভাবিক, কাঁঠাল গাছে কাঁঠাল ধরবে এটাই স্বাভাবিক, লিচু গাছে লিচু ধরবে এটাই স্বাভাবিক, কিন্তু পেঁপে গাছে তো কাঁঠাল ধরার কথা না। আমার এই উম্মত, আমার এই সম্প্রদায়, তারা বলে পাথরের ভিতর থেকে উটনি বের করার জন্য এটা কেমন ভাবে সম্ভব? কিন্তু আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না? আর একটু জোরে কোন, পারে কি পারে না? আল্লাহ ইচ্ছা করলে পারে। সালেহ পয়গম্বর আকাশের দিকে তাকায় আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, ও মালিক, আমার এই লোকগুলা বলছে তুমি পাথরের ভিতর থেকে উটনি বের করে দিতা। আল্লাহ গো, তুমি পাথরের ভিতর থেকে উটনি বের করে দাও, যাতে করে আমার এই বংশধর তারা তোমার প্রতি ঈমান আনে, আমার প্রতি ঈমান আনে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত সালেহ আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, সালেহ পয়গম্বর পাহাড়ের নিচে পাথরের কাছে চলে গেলেন। পাথরের কাছে গিয়ে কোরআন বলছে, পাথরের কাছে গিয়ে পাথরের মধ্যে একটা আঘাত করলেন। আঘাত করতে দেরি হলো, পাথর ফাইটা পাথরের ভিতর থেকে আল্লাহ একটা উটনি বের করে দিলেন, যেই উটনিটা ছিল গর্ভবতী, 10 মাসের গর্ভবতী উটনি। আল্লাহ পারে কি পারে না? এ পান্টারগাঁয়ের মানুষ চিনো নাই, তোমরা চিনো নাই, তোমরা আমাদের পিসা বুজুর্গের চিনো নাই। কারে চিনো নাই? এ পান্টার গাঁয়ের মানুষ আল্লামা মুফতি মাহমুদ আলী রহমতুল্লাহ আলাইহি ভালো করে চিনো নাই। আল্লাহর ওলি চলে গেলে তখন আল্লাহর ওলির কথা মানুষের মনে পড়ে। উনি যে কত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, কত বড় একজন বুজুর্গ ছিলেন। এলাকায় যখন আসি পাড়া দিলে কিছু একটা অনুভব করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মাটি সিলেটের মাটি, এই মাটি আল্লাহর ওলিদের মাটি, এই মাটি এটা শাহজালালের মাটি, এই মাটি এটা শাহ পরানের মাটি, এই মাটি শাইখে কাতিয়ার মাটি, এই মাটি শাইখে গহরপুরের মাটি, এই মাটি শাইখে মাহমুদ আলীর মাটি। এ সিলেটের মানুষ, এই জমিনে থাইকা যারা আল্লাহর ওলিদেরকে চিনে না, এদের মতো বোকা মানুষ এই আর সিলেটের বুকেতে না। সালেহ পয়গম্বর যখন আঘাত করলেন, উটনি বের হয়ে গেল। কই মাসে? আরেকটু আস্তে আস্তে, দাদা আস্তে কথা কইলে কত বোঝা যায় না।
10 মাসের গর্ভবতী উটনি আল্লাহ বের করে দিলেন, উটনি আল্লাহ বের করে দিলেন। সালেহ পয়গম্বর ডাক দিয়ে বললেন তার সম্প্রদায়কে, শুনো, এই উটনি এটা পৃথিবীর অন্য কোন উটনির মতো না, এই উটনি এটা আল্লাহর কুদরতি উটনি, এই উটনির উপর তোমরা কেউ আঘাত করবা না। যদি তোমরা কেউ উটনির উপর আঘাত করো তাহলে কিন্তু আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আযাব গজব নেমে আসবে, আযাব এবং গজব নেমে আসবে। কিন্তু দুষ্ট লোক যারা প্রশ্ন করেছিল প্রশ্নের উত্তর পাইছে, কিন্তু এরপরও তারা আল্লাহকে মানতে রাজি না, এরপরও তারা নবী মানতে রাজি না। আমার নবীর সময় এমন কিছু লোক ছিল কিনা, আমার নবীকে প্রশ্ন করত, প্রশ্নের উত্তর দেওয়ার পরে বলতো মুহাম্মদ জাদুঘর। ঠিক কিনা? এটা পরে আসবো, পরে। সালেহ পয়গম্বরের মধ্যে যে দুষ্ট আকৃতির লোকেরা আছে, এরা চিন্তা করে দেখলো যখন পাথরের ভিতর থেকে উটনি বের হয়ে গেল, এই দৃশ্য দেখা সালেহ পয়গম্বরের উম্মতের মধ্যে কিছু লোক আল্লাহর প্রতি ঈমান আনলেন, সালেহ পয়গম্বরের প্রতি ঈমান আনলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন দুষ্ট লোকটা চিন্তা করলো, এই উটনিটাকে মেরে ফেলতে হবে, যদি এই উটনি থাকে তাহলে আরো বহুত লোক আমাদের বাপ দাদা ধর্ম ছেড়ে দিব, সুতরাং এই উটনিকে রাখা যায় না। আর সালেহ পয়গম্বর বললেন, এই উটনি এটা জমিনের মধ্যে যেইভাবে মনে চাই সেইভাবে চলবে, এই উটনিকে কেউ বাধা দিবা না। কিন্তু তারা চিন্তা করলেন উটনিটাকে মেরে ফেলবে। রাতের গভীরে অন্ধকারে, রাত যখন গভীর হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, দুষ্ট লোকগুলা চিন্তা করলো উটনিটাকে এখনই মারার সময়। আমার ভাইয়েরা, কিছু দুষ্ট লোকেরা উটনির উপর আঘাত করলেন, এমন আঘাত করলেন, আঘাত আঘাতে উটনিটাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। সালেহ পয়গম্বরের কাছে খবর গেল, আল্লাহর কুদরতি উটনিটাকে কিছু লোক, দুষ্ট লোকেরা মেরে ফেলেছে। সালেহ পয়গম্বর বলেছিল, এই উটনিটাকে মারবা না, যদি মারো তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব আসবে। এখন আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসবে কি আসবে না? আর একটু জোরে, এখন আসবে কি আসবে না? এবার আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, কিন্তু তারা জানে আমাদের আগের জাতি আদ জাতি তুফানের মাধ্যমে ধ্বংস হয়ে গেছে। এই জন্য সামুদ জাতি তারা আগে থেকে ঘর বানাইছে। ওয়াসামুদাল্লাযীনা জাবু সখরা বিল ওয়াদ।
এই জন্য সামুদ জাতি আগে থেকেই তারা পাহাড় কাইটা কাইটা, এখান থেকে পাহাড় দেখা যায়, পাহাড় কাইটা কাইটা পাহাড়ের ভিতরে গিয়ে ঘর বানাইছে যেন তুফান দ্বারা তারা ধ্বংস না হয়। কিন্তু আমার আল্লাহর কাছে অস্ত্র আছে কিনা নাই? আর একটু জোরে কোন আছে কিনা নাই? আল্লাহর কাছে কি শুধুমাত্র তুফানই আছে নাকি আরো কিছু আছে? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করার জন্য, সামুদ জাতিকে ধ্বংস করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এদের জন্য আর একটা অস্ত্র পাঠাইলেন। সেই অস্ত্রের নাম হলো ভূমিকম্প। এই অস্ত্রের নাম কি? আর একটু জোরে বলেন কি? এই অস্ত্রের নাম হলো ভূমিকম্প। মাঝে মাঝে এখনো ভূমিকম্প হয় কি হয় না? আর একটু জোরে কোন হয় কি হয় না? পৃথিবীটা যেই দিন ধ্বংস হবে, কিসের মাধ্যমে ধ্বংস হবে?
ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
এই পৃথিবী যখন আল্লাহ ধ্বংস করে দিবেন, তখন এই জমিনের নিচে ভূমিকম্প হবে। মাঝে মাঝে এখনো ভূমিকম্প হয় কি হয় না? ভূমিকম্প হয়। আল্লাহর কোরআন বলছে ওই সম্প্রদায়, সামুদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন, আল্লাহ আযাব পাঠিয়েছিলেন। আল্লাহর আযাব ছিল ভূমিকম্প। এমন ভূমিকম্প আল্লাহ দিলেন যেই ভূমিকম্পের মাধ্যমে পাহাড় ধসে গেল, পাহাড়ের নিচে পড়ে সামুদ জাতীয় ধ্বংস হয়ে গেল।